সমস্ত আদিবাসী এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। সমস্ত আদিবাসী সংগঠন এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। এই জাত চুরিতে সহায়তা করা এসডিও মহাশাসককে জানাই ধিক ধিক ধিক্কার। এই জাত চুরিতে সহায়তা করা বিষ্ণুপুরের মহকুমা শাসককে জানাই ধিক ধিক ধিক্কার। এই ফেক এসটি সার্টিফিকেট প্রদানকারী বিষ্ণুপুরের মহকুমা শাসককে জানাই ধিক ধিক ধিক্কার। এই ফেক এসটি সার্টিফিকেট প্রদানকারী বিষ্ণুপুরের মহকুমা শাসক সাবধান হুঁশিয়ার। এই ফেক এসটি সার্টিফিকেট প্রদান করা বিষ্ণুপুরের মহকুমা শাসক হায় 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 হায়। এসটি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে বিষ্ণুপুর মহকুমা শাসকের যে পদক্ষেপ, তার বিন্দুমাত্র আন্দাজটাও আমাদেরকে দিতে পারেনি। এটা অত্যন্ত হতাশার, অত্যন্ত ক্রোধের এই বিষয়টা। আর সেই ক্রোধের কারণটাই কিন্তু আজকে বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তরে আদিবাসীদের ঢল পড়েছে এবং তার জবাব আজকে ওই ডিএমডিসিকে এই প্রকাশ্যে এসে তাকে ক্ষমা চাইতে হবে সেদিনের এই দুর্ব্যবহারের জন্য। একটা পাবলিক পরিষেবা কেন্দ্র বা পাবলিক পরিষেবা সরকারি দপ্তর, তিনি জানবেন না আদিবাসীদের যে অভাব অভিযোগ নিয়ে এসেছে তার প্রকৃত সত্য বর্ণনা করতে। আজকে এখানে ফেক আদিবাসীদের নামে যে অভিযোগটা রাখা হয়েছে, সেগুলির তিনি অফিসিয়াল কোনো হিয়ারিং করেননি, আজ পর্যন্ত করেননি। যদি করত, নিশ্চিত আদিবাসী সংগঠনের প্রতিনিধি ওই হিয়ারিং এ উপস্থিত থাকতো। যে জাতিগুলোকে চুরি করা হয়েছিল সেই জাতির প্রতিনিধি সেখানে উপস্থিত থাকতেন। বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তর এই পদক্ষেপ নেননি। অথচ আমাদেরকে সেদিন বলে দিল কি যে এখানের বেশ কিছু 40টা কি 60টা একটা সংখ্যা বলেছেন, সেই সংখ্যাটা সিআরআই কাছে পাঠানো হয়েছে রিপোর্ট আসার জন্য। আমরা জানি না মনে করছে সিআরআই কে কখন পাঠানো হয়, এখানে অফিসিয়াল হিয়ারিং হবে, এসডিওর সন্দেহ মনে হলে তারপরে সিআরআই এর কাছে হয়। এখানে হিয়ারিং এর কোনো ব্যবস্থাই হয়নি, অথচ সেই নামগুলো সিআরআই এর কাছে পাঠানো হয়েছে। আমরা সিআরআই দপ্তরের ডেপুটেশনে জেনেছি এই মহকুমা শাসকের দপ্তর থেকে কোনো অভিযোগ আসলে সিআরআই দপ্তর উত্তর দিতে বাধ্য নয়। আমাদেরকে ভুলানো হচ্ছে। সেদিন থেকে একটা গড়িমসি এই বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তর থেকে দেখানো হচ্ছে, একটা গল্প, একটা সাজানো গল্প দিয়ে আমাদেরকে ভুলাবার চেষ্টা করা হয়েছিল এবং তার প্রতিবাদে সেদিন আমরা তার দপ্তরের সামনে আমরা বসে প্রতিবাদ করতে বাধ্য হয়েছি। অনেকেই তারা দেখেছেন।
তাহলে কি বলতে হবে যে জাত চোরদের সহায়তা করার জন্য বিষ্ণুপুর মহকুমা শাসক এবং তার অফিসাররা প্রত্যেকেই দায়ী? তাদেরই সহযোগিতায় এখানে বিষ্ণুপুরের জাত চুরি হতে চলেছে। এখানে মহকুমা শাসকের সেই দপ্তরগুলো কিন্তু সেই জাত চুরির সপক্ষে সহায়তা করে যাচ্ছেন, আমরা যা দেখতে পাচ্ছি। যে কয়েকটা অফিসিয়াল ভাবে যারা হিয়ারিং করেছিল, দু একটা নমুনা আমাদেরকে দেখানো হয়েছে। সেই নমুনাতে যে সমস্ত প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নগুলো যথেষ্ট আদিবাসী বিরোধী, অথচ সেই সার্টিফিকেটগুলো আজও পর্যন্ত বাতিল হয়নি। আমরা সেই ওনাদের যে হিয়ারিং একটা গোপনে হয়েছিল, সেই রিপোর্টের যে আদিবাসীদের সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন করা হয়েছিল তার উত্তর কিন্তু সঠিক পাইনি। আমরা সেটারও যোগ্য জবাব আজকে কিন্তু চাইব, সেই ব্যক্তিগুলোর সার্টিফিকেট কেন বাতিল আজও হয়নি। এখানে আমি এটাও আপনাদের কাছে তুলে ধরছি, এই বিষ্ণুপুর মহকুমা শাসকের কাছে যে সমস্ত সারনেমগুলো ভূমিজ জাতি হিসেবে তুলে ধরা হয়েছে বা ভূমিজ জাতি ব্যবহার করা হয়েছে, পণ্ডিত, চৌধুরী, পান, হাজরা, আমি চ্যালেঞ্জ করছি এখানকার প্রশাসনকে, আমি চ্যালেঞ্জ করছি মহকুমা শাসকের সমস্ত বিসিডব্লিউ অফিসারকে। আমার মাইকের আওয়াজ যদি শুনতে পাচ্ছেন, কথাটা ভালো করে মনে রাখুন। ভূমিজদের এমন কোন পরিস্থিতি বা এমন কোন ঐতিহাসিক প্রেক্ষাপট ঘটেনি যেখানে ভূমিজরা তার নিজস্ব গৌরবের সারনেম ছেড়ে ওই হাজরা, পণ্ডিত, চৌধুরী, পান ইত্যাদি সারনেম নিয়েছিল। আপনারা সেই তথ্য আমাকে দেখান, এই সমাজের কাছে আপনি সেই তথ্য দেখান, প্রমাণ দেখান। আর যদি না দেখাতে পারেন, আগামী 7 দিনের মধ্যে ওই নামগুলোর কাস্ট সার্টিফিকেটের বাতিলের আপনি নির্দেশ বা অর্ডার পেশ করবেন। তা না হলে কিন্তু আগামী দিনে এই বিষ্ণুপুর আগুন জ্বলবে। এই বিষ্ণুপুরে যে আন্দোলনের ভূমি, যে ঐতিহাসিক প্রেক্ষাপটের লড়াই আন্দোলনের সাক্ষী, সেটা কিন্তু আদিবাসীরা আগামী দিনে দেখাতে প্রস্তুত আছে। অতএব আজকে কিন্তু সেইটার যোগ্য জবাব আমরা নিয়েই তবেই এখান থেকে আমরা সকলে ফিরব। সুতরাং এই যে টালবাহানা বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তর থেকে করা হচ্ছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। সমগ্র আদিবাসী সমাজের প্রতি অবহেলা, অবজ্ঞা এই বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তর থেকে করা হয়েছে। আজকে আমরা সেই তার অবহেলার প্রতিশোধেই বলবো, আজকে আমরা প্রতিশোধেই বলবো, বাধ্য হচ্ছে এই শব্দটা ব্যবহার করতে। আমরা যদি সেদিন থেকে এইটার সদ উত্তর পেয়ে যেতাম, নিশ্চিতভাবেই কিন্তু আমরা আজকে আমাদের এই ক্ষিপ্ত মনোভাবটা এখানে প্রকাশিত হতো না।
আর এই ফেক এসটি পশ্চিমবঙ্গের একটা কারখানায় পরিণত হয়েছে। এই ফেক এসটি সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে এই সমস্ত মহকুমা শাসকদের একটা সহায়তা আছে এবং সেই মহকুমা শাসক থেকে বিডিও, বিডিও থেকে পঞ্চায়েত, সেখান পর্যন্ত একটা লিঙ্ক রয়েছে, যেখানে ফেক এসটি সার্টিফিকেটের জন্য বা এসটি সার্টিফিকেটের জন্য যে সমস্ত অফিসিয়াল কাগজগুলো আমাদেরকে দাখিল করতে হয়, প্রত্যেকটা অফিসার এখানে কিন্তু জড়িত এবং তারা প্রত্যেকেই দুর্নীতির সাথে জড়িত। পশ্চিমবঙ্গ সরকারের ঊর্ধ্বতন আধিকারিকরাও এই ফেক এসটি সার্টিফিকেটের প্রদানের জন্য জড়িত। কারণ কিন্তু এটারও একটা আছে, পশ্চিমবঙ্গ সরকার এটা মনে করেছে যে সকলকেই আজকে এসটি সার্টিফিকেট দেওয়া হোক। আজকে চৌধুরী ব্যানার্জি, যেটা আমরা পিএসসিতে দেখেছি, আজকে বেগম হুসেন, এরা এসটি। তাহলে এটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি, পশ্চিমবঙ্গ সরকার তার ভোট ব্যাংক বাড়ানোর জন্য প্রত্যেককে আদিবাসীর ও আদিবাসীদেরকে আদিবাসী সার্টিফিকেট দিয়ে তার সহযোগিতা করছে। এটা নিশ্চিত। পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজের গদি বাঁচানোর জন্য এই রকম ও আদিবাসীদেরকে এসটি সার্টিফিকেট প্রদান করে এই রাজ্যের আদিবাসীদেরকে সাংবিধানিক প্রতিনিধিত্ব জায়গা থেকে বঞ্চিত করার কারিগরে পরিণত হয়েছেন তিনি। এটার যোগ্য জবাব কিন্তু আগামী দিনে দিবেন আপনারা। এই যে আজকে এত কষ্ট করে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে আজকে যারা প্রতিবাদে এসেছেন, এই কষ্টটার কিন্তু প্রতিশোধ আগামী দিনে নেবেন। কারণ আপনার সাংবিধানিক প্রতিনিধিত্ব হরণ করছে পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক দপ্তরগুলো। সেটা উচ্চশিক্ষা হোক, সরকারি হোক, কলেজ হোক, যে কোনো সরকারি প্রতিষ্ঠানগুলোতে কিন্তু সেই ধরনের ফেক এসটির আমাদের নজর আছে। অতএব এটার বিরুদ্ধে সমস্ত আদিবাসী এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। সমস্ত আদিবাসী সংগঠন এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। এই জাত চুরিতে সহায়তা করা এসডিও মহাশাসককে জানাই ধিক ধিক ধিক্কার। এই জাত চুরিতে সহায়তা করা বিষ্ণুপুরের মহকুমা শাসককে জানাই ধিক ধিক ধিক্কার। এই ফেক এসটি সার্টিফিকেট প্রদান করে বিষ্ণুপুরের মহকুমা শাসককে জানাই ধিক ধিক ধিক্কার। এই ফেক এসটি সার্টিফিকেট প্রদান করে বিষ্ণুপুরের মহকুমা শাসক সাবধান হুঁশিয়ার। এই ফেক এসটি সার্টিফিকেট প্রদান করা বিষ্ণুপুরের মহকুমা শাসক হায় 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 হায়। সকলকে জোহার।